Hello everyone, welcome to my YouTube channel Bandanar Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ধনেপাতার পকোড়া। চলুন শুরু করা যাক। রেসিপিটা শুরু করার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যারা যারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন এবং শেয়ার করে দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার উপকরণগুলো শেয়ার করে নিই। ধনে পাতা নিয়ে নিয়েছি এখানে দু আটি ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। সেটা অফ ক্যামেরায় করেছি, ওটা আর দেখাইনি। আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। এগুলো ছোটো চামচের 1 চামচ, নুনটা ছোটো চামচের 2 চামচ। আর 5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। বেসন লাগছে 100 গ্রাম, তেলও 100 গ্রাম, সাদা তেল লাগছে। আর আপনারা যদি চান সরষের তেল ইউজ করতে পারেন। এবার বাটিটা নিয়ে নিলাম, বাটিতে ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে বেসন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম ইউজ করবেন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এবার একটু একটু জল দিয়ে মাখবো, হাত দিয়েই মাখবো। এটা ধনে পাতা আছে যেহেতু, তাই হাত দিয়েই মাখতে হবে। যে ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের ধনে পাতার পকোড়া খেতে কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ধনে পাতার কোনো রেসিপি যদি থেকে থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। ভালো করে মেখে নিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং শেষে সুন্দর একটা কমেন্ট দিয়ে যাবেন। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এবার বড়াটা ভাজবো।
কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই বড়া বা পকোড়া যেটাই বলেন না কেন সেটা দিয়ে দেব। আমি খুব বড় বড়ও করব না, মাঝারিও করব না, ছোট ছোটই দেব। আপনারা যদি মাঝারি বা বড় করতে চান তো করতে পারেন। বড় বা পকোড়া ছোট ছোটই খেতে ভালো লাগে। দিয়ে দিলাম। এটা একদম নিরামিষভাবে বানানো, ভাত মুড়ির সাথে দারুণ লাগবে। এমনি সস দিয়েও খাওয়া যেতে পারে। নিজেরাও খাবেন, বাড়িতে গেস্ট এলেও খাওয়াবেন। আর নিরামিষ দিনে ভাতের সাথেও ভালো লাগবে এই পকোড়াটা। দিয়ে দিচ্ছি আমি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। সাইলেন্ট ভিউয়ার্সরাও অবশ্যই একটা কমেন্ট দিয়ে যাবেন, অনেকে দেখেন কিন্তু কমেন্ট করেন না। হাই ফ্লেমেই আছে। এবার মিডিয়াম ফ্লেম করে বড়াটা ভাজবো। এবার উল্টে নিচ্ছি। গরম গরম পকোড়া চা, সেটাও দারুণ লাগবে খেতে। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা হচ্ছে। এক পাশটা উল্টে নিচ্ছি। বড়াটা ভাজা হয়ে গেছে। আবার বড়া ভাজতে দিচ্ছি। আমার রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই ক্ষমা মার্জনা করে দেবেন। আর নতুন যারা ভিজিট করছেন আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন। একদম দেখুন ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।
ভাজাটা হচ্ছে, এবার উল্টে নিচ্ছি। আরেক পাশটা হয়ে এসছে, হয়ে গেছে, এই পাশটা উল্টে নিলাম। এর বড়া তৈরি হয়ে গেছে।
ধনেপাতার পকোড়া তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। Thanks for watching.